বাংলার গ্রামগঞ্জের ঐতিহ্য ও সম্প্রীতির প্রতীক হয়ে উঠেছে ঈদের নামাজ। প্রতি বছর গ্রামের খোলা মাঠে হাজারো মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ। গ্রামের মসজিদের প্রাঙ্গণ ছাড়িয়ে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ে বিশাল সব ঈদগাহ ময়দানে। প্রতি বছর ঈদের দিন সকালবেলা গ্রামের বিভিন্ন জায়গা থেকে মানুষ নতুন পোশাকে খোলা মাঠের ঈদগাহে সমাবেত হয়। নামাজের আগের রাতে স্বেচ্ছাসেবকদের তত্ত্বাবধানে মাঠ পরিষ্কার ও জায়নামাজ বিছানোর কাজ সম্পন্ন করা হয়। নামাজ শুরুর আগে স্থানীয় ইমাম খুতবা প্রদান করেন, যেখানে তিনি ধর্মীয় দিক নির্দেশনা ও সামাজিক সংহতির বার্তা তুলে ধরেন। ধনী গরিব নির্বিশেষে সবাই একই কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেন, যা সামাজিক সাম্যের অনন্য উদাহরণ সৃষ্টি করে। গ্রামের খোলা মাঠে ঈদের নামাজ শুধু ধর্মীয় আচার নয়, এটি পারস্পরিক সৌহার্দ্য ও মিলনের অন্যতম ক্ষেত্র, যেখানে মানুষ ধর্মীয় অনুভূতির পাশাপাশি সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে। ঈদের নামাজ শেষে সকলেই একে অপরের সঙ্গে কোলাকুলি করেন এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, সকলকে ঈদ মুবারক। আমাদের গ্রামটা হচ্ছে ঠিক ছবির মতোই। প্রতি বছর এই দিনটা আমরা অপেক্ষা করি যে পরিবার পরিজন নিয়ে এবং পরিচিত যারা আছে সবাইকে নিয়ে হচ্ছে একসাথে ঈদ করা খোলা মাঠে।
আজকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করলাম। আমি সহ আমার বন্ধু বান্ধব অনেকেই যারা বাড়িতে থাকেন আজকে বাড়িতে আসছে, সবার সাথে একসাথে আনন্দ করে ঈদ কাটালাম। মোটামুটি ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
একটা দিনের অপেক্ষা থাকি যাতে প্রিয়জনদের সাথে ঈদ করতে পারি। দীর্ঘ যানজট পেরিয়ে বাড়িতে আসা অনেক কষ্টদায়ক, তার চেয়ে আনন্দদায়ক হয়েছে প্রিয়জনদের সাথে একসাথে ঈদ উদযাপন করা।
গ্রামবাসীর সাথে, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে ঈদ করার জন্য অনেক কষ্ট করে আমরা গ্রামের বাড়িতে আসছি এবং সবাই মিলে আনন্দ উপভোগ করছি। ঈদ জীবন ভালোই কাটছে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা নারীর টানে বাড়ি এসেছি। সকলকে, গ্রামের সকলকে, গরিব ধনী মধ্যবিত্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভাই বন্ধু যা আছে সকলকে নিয়ে আমরা একসাথে ঈদ করে ঈদ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। শুক্রিয়া সকলের প্রতি, মহান সৃষ্টিকর্তার প্রতি শুক্রিয়া। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা আজকে ঈদ উল ফিতর উদযাপন করতে পেরেছি ভালোভাবে। সকলকে ঈদ মুবারক, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
আসছে একসাথে ঈদ করতে পারতাছি, এর জন্য আমারও আনন্দ লাগতেছে।
এই দিনটির জন্য হাজারো মানুষ ছুটে আসে তার নিজের গ্রামে। এভাবেই গ্রামের ঈদগাহে অনুষ্ঠিত ঈদের নামাজ হয়ে ওঠে আনন্দ, ভ্রাতৃত্ব ও ঐক্যের প্রতীক।